সাপ, সাপ, বাঁচাও আমাকে, সাপ, সাপ, বাঁচাও, বাঁচাও, সাপ, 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 বাঁচাও আমাকে, সাপ, সাপ, বাঁচাও, বাঁচাও আমাকে, সাপ, সাপ। স্যার, আপনি আমাকে বাঁচান, সাপটা আমাকে তাড়া করেছে।
আমি সব দেখেছি, তুই এখন আমার সাথে চল।
স্যার, আমরা মনে হয় বাঁচতে পারবো না, সাপটা এদিকেই আসছে।
চুপ, একদম ভয় পাবে না, আমি আছি তো নাকি? ওই দেখ, সাপটা ওইদিকে চলে গেছে, তাড়াতাড়ি চল।
স্যার, অনেক অনেক ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। কিন্তু স্যার, ওটা কি সাপ ছিল?
ওটা বন্ধুরা, আপনারা যদি জেনে থাকেন এটা কি সাপ ছিল, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় হিন্দ।